আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো kaju kismis দিয়ে টমেটো দিয়ে chatni recipe. বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট বানানো যায়। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। চাটনিটা বানানোর জন্য তিনটে টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটা আমার আগে রান্না হয়েছিল সেই কারণে সাইডে হলুদ হয়ে আছে, হলুদের রংটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ পরিমাণ। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার বিচনটা অবশ্যই আমি বের করে দিয়েছি, কারণ প্রচন্ড ঝাল হয়ে যাবে অল্প চাটনি সেই কারণে। আর এখানে অল্প একটু পাঁচ ফোড়ন সেটা দিয়ে দিলাম। এবারে শুকনো লঙ্কাটা একটু পোড়া পোড়া হলে দিয়ে দেব যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ, ছোট্ট চামচের হাফ চামচ লবণ। আর একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি একবার এভাবে নেড়ে নিচ্ছি। আর এটাকে ঢাকা দিয়ে দেবো আর মাঝে মাঝে নাড়তে থাকবো। এটা আমি পাঁচ সাত মিনিট এই প্রসেসটা চালিয়ে যাব। এখন আমি দেখাচ্ছি, দেখুন একদম গলে গেছে, কারণ আমি নুন দিয়েছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই কারণে গলে গেছে। আর খুন্তিতে এইভাবে একটু গলিয়ে গলিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কাজু আর কিছুটা kismis নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দিয়েও আমি একটু টমেটোর সঙ্গে নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়লেই হবে, কারণ টমেটোটা আমার গলে গেছে। এবারে আমি এখানে চার চামচ চিনি নিচ্ছি, একটা কাপের হাফ কাপ আর চার চামচ হয়। এটা দিলেই আমার মিষ্টিটা নুনটা ব্যালেন্স হবে। আর এটা দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে চিনিটাকে আমি একটু গলতে দেব। এই জায়গায় আপনারা গুঁড়ো দিয়ে করতে পারেন। এবার একদম লো ফ্লেমে রেখে এটাকে হতে দেব আরো পাঁচ ছ মিনিট। এখন দেখাচ্ছি, দেখুন চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন একদম খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আপনারা বেশি পরিমাণে যদি চাটনি করতে চান তাহলে সেরকম পরিমাণে চিনি, kaju kismis দিয়ে দেবেন। এখন আমি অল্প কয়েক ফোঁটা লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। দিলে চাটনিটা খেতে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আপনাদের কাছে যদি লেবু না থাকে অ্যাভেলেবেল, তাহলে কিন্তু আপনারা একটু তেঁতুলকে গুলে তেঁতুলের রসও দিয়ে দিতে পারেন। এখন আমি অফ করে দিলাম গ্যাসের ফ্লেমটা, আর এটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি চাটনিটাকে নামিয়ে নিয়েছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।